আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সাল উপলক্ষে স্বপ্নপুরী অনেক সুন্দরভাবে সেজে উঠতেছে। তাই যারা চাচ্ছেন দেশের কোথাও ভ্রমণ করবেন, শিক্ষা সফর কিংবা আনন্দ ভ্রমণ, তারা চাইলে এই স্বপ্নপুরীকে সিলেক্ট করতে পারেন। স্বপ্নপুরীতে কি কি আছে বিস্তারিত আমি জানাবো, আর নতুন নতুন কি সংযোজিত হচ্ছে বা নতুন কিভাবে সেজে উঠতেছে সেটিও আমি জানাবো। নতুন সংযোজিত বিভিন্ন বিষয়ের মধ্যে কৃত্রিম পশুর দুনিয়া অন্যতম। যদিও এটা আগেও ছিল, তো এখন এর অভ্যন্তরে অনেক নতুন নতুন পশু স্থাপন করা হচ্ছে, কিছু কিছুকে সংস্কার করা হচ্ছে এবং অনেকগুলোকে নতুন করে রং করা হচ্ছে। তো বন্ধুরা, চলুন আমরা এখন দেখে নিব এই নতুন স্বপ্নপুরীতে নতুনভাবে সেজে ওঠা কৃত্রিম পশু দুনিয়ায় কি কি পশু পাখি আছে।
গেটের দুপাশে দুটো হাতি, মাঝখানে ডাইনোসরের কঙ্কাল, এর সামনে সুন্দর একটি টিকিট কাউন্টার। পঞ্চাশ টাকার টিকিট নিয়ে আমরা ঢুকে পড়লাম এই আর্টিফিশিয়াল জুয়ের অভ্যন্তরে। এখানে প্রবেশ করতে পাঁচ বছরের ঊর্ধ্বে সবাইকে টিকিট নিতে হবে। প্রবেশের পর নির্দেশনা পেলাম বাঁয়ে চলার। দেয়াল জুড়ে বিভিন্ন ডাইনোসর। প্রবেশের পর সম্মুখ এরিয়াটা ডাইনোসর এরিয়া। নতুন বছর উপলক্ষে নতুন নতুন ডাইনোসর স্থাপন এবং মেরামতের কাজ চলছে এখানে। এই ডাইনোসর এরিয়াতে রয়েছে নানা ধরনের ডাইনোসর, যার সবগুলো হলিউডের বিভিন্ন মুভিতে দেখা যায়। ডাইনোসর এরিয়া থেকে একটা হা করা গালের ভেতর দিয়ে চলে গেলাম আরেক পাশে। সেখানে কুণ্ডলি পাকানো একটা সাপের দেখা মিলল, যেটি আসলে ডাস্টবিন। এখানে আরও রয়েছে ডাইনোসর যুগের গিরগিটি টাইপের দুটো প্রাণী। ডান পাশে আছে স্নেক এরিয়া, যার অভ্যন্তরে অসংখ্য সাপের মেলা বসেছে। পাহাড়ে, গাছের শাখায়, সমতলে নানান জায়গায় নানান ধরনের রং বেরঙের সাপ। এখানে আরও আছে উট, ব্যাঙ এবং ব্যাঙের ছাতা। এর পাশেই একটা পাহাড়ের পাদদেশে রয়েছে আরও একটি সাপের ডাস্টবিন। আরও একটু সামনে গেলেই একটি ছোট্ট জলাশয়ের উপর কংক্রিটের একটি পুল, যেটি দেখে কাঠ দিয়ে তৈরি মনে হতে পারে। এখান থেকে পুরো পশুর দুনিয়ার এরিয়াটা দেখা যায়। জলাশয়ের মাঝখানে যে দ্বীপটি দেখছেন, এই দ্বীপটা আসলে বাংলাদেশের মানচিত্র।
যা হোক, আরেকটু সামনে এগোতেই দুই জোড়া প্রাণী, তার মধ্যে এক জোড়া ছিল হনুমান জাতীয় বানর। দুই পাহাড়ের মাঝখান দিয়ে এগিয়ে যেতেই বাম পাশে অদ্ভুত দুটি প্রাণীর দেখা মিলল। কারো এদের নাম জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এরপর ডান পাশের জলাশয়ের দ্বীপের পাড়ে দুটো সামুদ্রিক কাঁকড়াকে রোদ পোহাতে দেখলাম। এখান থেকে আরেকটু সামনে যেতেই দুটো বিশাল আকৃতির গিরগিটি। বাস্তবে এত বড় গিরগিটি আছে কিনা জানি না, কিন্তু হলিউড মুভিগুলোতে এইসব অবাস্তব প্রাণী দেখা যায়। গিরগিটি দুটোকে একেবারে বাস্তব মনে হচ্ছিল, সুন্দর, চমৎকার। এখান থেকে একটু সামনে এগোতেই কলকল ছন্দে বয়ে চলা একটি ঝর্ণা চোখে পড়ল, যেটি একটি পাহাড়ের চূড়া থেকে নেমে এসেছে, গিয়ে মিশেছে জলাশয়ে। কোথা থেকে আসছে এই ঝর্ণার স্বচ্ছ জল, তা দেখার জন্য উঠে গেলাম পাহাড়ের চূড়ায়। পাহাড়ের পাদদেশ বেয়ে গাছগাছালির ছায়া ঘেরা পথ ধরে এগিয়ে চললাম সামনের দিকে। সেদিকে দেখা মিলল আরও বেশ কিছু প্রাণী। একটা গেছো বাঘের পরে রয়েছে সুন্দরবনের দুটো রয়্যাল বেঙ্গল টাইগার, একেবারে ডোরাকাটা হলুদাভ বেঙ্গল টাইগার। এর পাশেই আরও দুটো প্রাণী দেখলাম যাদের নাম জানা নেই। আপনাদের কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। এরপরে আরও কয়েকটি প্রাণী আছে যেগুলোকে নতুন করে রং করা হচ্ছে। প্রথম স্টেজে এগুলোকে সাদা রং করা হয়, তারপর তাদের অরিজিনাল রং ধারণ করানো হয়। কয়েকটি বনরুইকে দেখলাম রং করা হচ্ছে। এরপরে ছিল প্লাটিপাস। এটি একটি অদ্ভুত প্রাণী, লম্বা চ্যাপ্টা ঠোঁটের অধিকারী এরা। আমাদের বাংলাদেশে এই প্রাণীর অস্তিত্ব নেই বললেই চলে। এরপরে ছিল গিরগিটি টাইপের আরও বিশাল দুটি প্রাণী, এদের নাম তক্ষক। এ দুটোকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। দেখে মনে হচ্ছিল অরিজিনাল প্রাণীও হয়তো এত সুন্দর হয় না। কি দারুণ সৃজন!
এরপর অদ্ভুত একটি ভাস্কর্য, যার অর্থ আমি অন্তত বুঝিনি, আপনারা কেউ বুঝে থাকলে অবশ্যই জানাবেন। এরপর ছিল আরও একদল রয়্যাল বেঙ্গল টাইগার, যেগুলোকে নতুন করে রং করা হচ্ছিল নতুন বছর উপলক্ষে। এখানে শ্বেত ভল্লুকের দেখা মিলল দুটি, যাদের সাথে আরও দুটো ভাল্লুক সেলফি তুলছিল। বিশ্বের সবচেয়ে উঁচু প্রাণী গলালম্বা জিরাফ ছিল এখানে, ছিল সাদা কালো ডোরাকাটা জেব্রা, যেগুলোকে সদ্য নতুন রং করা হয়েছে নতুন বছর উপলক্ষে। এই জেব্রাদের পাশ থেকে পুরো এরিয়াটা এক নজরে দেখা যায়। যা হোক, লেকের পাড়ে কয়েকটি ঘড়িয়ালের দেখা মিলল। সেখান থেকে একটু সামনে যেতেই দেখলাম একটি শাবক নিয়ে সিংহ সিংহীর ঘরবসতি। আরেকটু সামনে আছে একদল বানর ব্যান্ডওয়ালা। এগুলোর বাম পাশ দিয়ে লম্বা সীমানা প্রাচীর আর ডান পাশে লেক। সীমানা প্রাচীর জুড়ে নানান ধরনের প্রাণীর টেরাকোটা ভাস্কর্য, আর ডান পাশের লেকের পাড় ধরে রয়েছে বিভিন্ন প্রাণীর পূর্ণ ভাস্কর্য। এই মুহূর্তে দেখছেন কাকড়া বিছে, বিছে প্রজাতির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর। এপাশে জলাশয়ের মাঝখানের দ্বীপে রয়েছে একটি সুদৃশ্য সুন্দরী মৎস্যকন্যা, রূপে গুণে সে অনন্যা। আর বাম পাশের দেয়াল জুড়ে নানান প্রাণী তো রয়েছেই। সেগুলো দেখতে দেখতেই এগিয়ে চললাম সামনের দিকে। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি এই পশুর দুনিয়া এরিয়ার উত্তর ও পূর্ব পাশ ঘুরে পশ্চিম পাশে। এপাশে রয়েছে পাখি জাতীয় বিভিন্ন ধরনের প্রাণী। এপাশ থেকে রূপসী মৎস্যকন্যাটিকে আরেকটি অ্যাঙ্গেল থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। এখানে একটি পাহাড়ের উপরে একটি উড়ালপঙ্খী ঘোড়া রয়েছে, যেটিকেও রং করা হচ্ছে। পাখি জাতীয় আরও অনেক প্রাণী রয়েছে এখানে। পাশাপাশি জলাশয়ের ছোট্ট দ্বীপে রয়েছে আরও একটি পরী, যেটির ডানা দিয়ে পানির ফোয়ারা বিচ্ছুরিত হচ্ছে। এই পরীটাকেও রং করা হচ্ছে। প্রাথমিক স্টেজে সাদা রং করে রাখা হয়েছে। এখানে রয়েছে একটি ফুলের শামিয়ানা। অদ্ভুত সুন্দর এই ফুল পাতার ভাস্কর্যটি, যেটি আসলে বিশ্রামের স্থান। পাখি প্রজাতির মধ্যে আরও বেশ কিছু প্রাণী রয়েছে এখানে, পেঙ্গুইন, নীলময়ূর, বক ইত্যাদি।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা কৃত্রিম পশুর দুনিয়ার বাহির পথের কাছাকাছি চলে এসেছি। বাহির পথটা প্রবেশ পথের পাশাপাশি, আর এখানেই সেই ডাইনোসর এরিয়া। ফলে বাহির পথ ধরে বেরোতে বেরোতে আরও কিছু ডাইনোসর চোখে পড়ে। তো এই কৃত্রিম পশুর দুনিয়াটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। স্বপ্নপুরীর আরও অন্যান্য চমৎকার দিক রয়েছে ভিডিওর পরবর্তী অংশে।
তো এই কৃত্রিম পশু দুনিয়া ছাড়াও স্বপ্নপুরীতে আরও রয়েছে একটা অরিজিনাল চিড়িয়াখানা, যেখানে সত্যিকারের পশু পাখি আছে অনেকগুলো। সেই চিড়িয়াখানাতে প্রবেশ ফি আবার পঞ্চাশ টাকা। এছাড়া একটা ভূতের বাড়ি আছে, ভূতের বাড়িটা বেশ ভয়ঙ্কর, ভূতের বাড়ি প্রবেশ ফি চল্লিশ টাকা। এছাড়া এখানে রয়েছে কৃত্রিম মৎস্য জগৎ, যেখানে ঢুকলে আপনি মনে করবেন স্বপ্নের একটা জগতে চলে এসেছেন। এই কৃত্রিম মৎস্য জগতে এত সুন্দর সুন্দর মাছ তৈরি করা আছে, সামুদ্রিক বা হাওর অঞ্চলের বিভিন্ন জায়গার বিভিন্ন জলাশয়ের মাছ তৈরি করা রয়েছে। এছাড়া এখানে সুন্দর করে কয়েকটি মৎস্যকন্যা আছে, তাছাড়া অরিজিনাল মাছও আছে এখানে সুন্দর স্বচ্ছ একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে। এছাড়া এখানে রয়েছে একটা আদিম যুগের আজব জাদুঘর। এই জাদুঘরটা আসলেই অসাধারণ, মানে আদিম কাজ কারবারের অভ্যন্তরে। আশা করি ঢুকলে এবং দেখলে আপনাদের মন ভরে যাবে। এছাড়া এখানে বিভিন্ন ধরনের রাইড তো আছেই, তো আমি এগুলো সব আপনাদেরকে দেখাবো এক এক করে। বন্ধুরা, এই স্বপ্নের স্বপ্নপুরী কিভাবে আসবেন সেটি বলি। যদি সিঙ্গেল সিঙ্গেল আসতে চান বা দু পাঁচজন বন্ধুবান্ধব মিলে আসতে চান, প্রথমে আসতে হবে দিনাজপুরে। এই দিনাজপুরের ফুলবাড়ি উপজেলাতে আসবেন। এখান থেকে আপনার বিভিন্ন ছোট ছোট যানবাহন যেমন van, rickshaw, auto, easy bike, এরকম ধরনের অনেকগুলো যানবাহন পাবেন এই ফুলবাড়ি উপজেলার শাপলা চত্বর বলে যে জায়গাটা, শাপলা চত্বর বা ঢাকা মোড়, এই জায়গাটাতে আসলে এই গাড়িগুলো পাবেন। এখান থেকে ডাইরেক্ট একেবারে স্বপ্নপুরী গেটের সামনে আপনাদেরকে পৌঁছে দিবে। তবে যে কোনো টাইপের যানবাহন নিয়ে যারা আসুন না কেন, এখানে পার্কিংয়ের সুন্দর জায়গা আছে, অনেক বড় একটা লট আছে, সেখানে রাখতে পারবেন। আর এই যানবাহন রাখার ফি বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ এবং একশো টাকা, মানে সাইজ অনুযায়ী। সুতরাং যে কোনো ধরনের গাড়ি আনুন, এর অভ্যন্তরে সুন্দরভাবে পার্কিং করে রাখতে পারবেন। স্বপ্নপুরীটা এত বড় যে এর অভ্যন্তরে পুরোটা দেখতে গেলে ভাগ ভাগ করে যতগুলো সাইড আছে আর যত রাইড আছে সবগুলোতে আপনারা যদি এনজয় করতে চান, উঠতে চান, আর যত ভাগ ভাগ করে স্পট আছে সেগুলো ঘুরতে চান, তাহলে মনে হয় দুইটা দিন সময় নিয়ে আসলে খুব ভালো হয়। তো স্বপ্নপুরীর অভ্যন্তরে থাকার অনেকগুলো কটেজ আছে এবং হোটেল আছে, গেস্ট হাউস আছে। সেগুলোতে আপনারা দুই হাজার থেকে চার হাজার এবং ছয় হাজার পর্যন্ত পার নাইট দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। সুতরাং রাতে থাকার জন্যে কোনো অসুবিধা এখানে হবে না। বন্ধুরা, এভাবে আমি যদি প্রতিটা স্পটের আলাদা আলাদা করে দেখাতে চাই বিস্তারিত, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, মোটামুটি এক ঘন্টা লেন্থের একটা ভিডিও হয়ে যাবে। যার কারণে আমি চাচ্ছি আলাদা আলাদা ভিডিও আনতে। তো এই ভিডিওটা আমি আসলে এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন স্বপ্নপুরীর নতুনভাবে সেজে ওঠা গল্প দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক দিবেন যদি ভালো লাগে থাকে, আর খারাপ লাগলে ডিসলাইক দিতে পারেন, সমস্যা নেই। কেমন লেগেছে জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে, সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু। খোদা হাফেজ।